হ্যালো বন্ধুরা, this is my channel Engineering Index.
আজকে আমি দেখাবো ডিজিটাল অ্যানোমোমিটারের মাধ্যমে কিভাবে বাতাসের বেগ পরিমাপ করতে হয়। নতুন একটি ডিজিটাল অ্যানোমোমিটারের বক্স ওপেন করছি। এই বক্সের ভিতরে ডিজিটাল অ্যানোমোমিটারের সব অ্যাক্সেসরিজ আছে। খোলার পরে দেখবেন আপনারা, এই যে দেখুন, এটি হচ্ছে ডিসপ্লে ইউনিট বা মিটার, আর এটি হচ্ছে পপুলার বা আপনার পাখা বলে। এটি হচ্ছে এক পিস ব্যাটারি। তো চলুন এক এক করে দেখাই। এটা হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লের ব্যাক সাইডের এটা কাভার, যেন সবসময় সেফ থাকে, সেফ কাভার বলে। এটিও এখানে ব্যাটারি লাগাবো, এই যে এটি হচ্ছে ব্যাটারি। মূলত ডিজিটাল অ্যানোমোমিটারের মাধ্যমে আপনার বাতাসের কী পরিমাণ বেগ আছে, কী পরিমাণ গতি আছে সেটা পরিমাপ করা যায়, পাশাপাশি আপনার টেম্পারেচার দেখা যায়। এটি হচ্ছে মিটার। এই মিটারের মাধ্যমে আমরা অলরেডি সব কিছু শো হবে, কী পরিমাণ আছে, কোথায় আছে, সব দেখানো হবে। আর বিপরীতটি হচ্ছে আপনার, এটি হচ্ছে পাখা বা পপুলার বলা হয়। এই পাখা বা পপুলারের মধ্যে যখনই বাতাসটা লাগবে তখনই ভিতরে প্যানটা ঘুরবে এবং প্যানটা ঘোরার পরে এখান থেকে সে সিগন্যালটা নিয়ে ডিসপ্লেতে দিয়ে দিবে। আমি অলরেডি ইয়েতে ব্যাটারিটা ইনস্টলেশন করছি মিটারের মধ্যে। অলরেডি ইনস্টলেশন হয়ে গিয়েছে, আশা করছি হয়ে গিয়েছে। এই যে অলরেডি ইনস্টলেশন হয়ে গিয়েছে। এখন কাভারটা লাগিয়ে ফেলবো, দেন তারপরে ইউএসবিটা অন করে, একটু অন করে দেখছি কি অবস্থা। সব কিছু 0 0 দেখাচ্ছে। দেখুন এখানে অলরেডি উইন্ডের যেই স্পিডটা প্রথমে শো করবে, আর নিচে হচ্ছে আপনার টেম্পারেচার শো করবে। স্পিডটা ইয়েটা লাগিয়ে নিচ্ছি, ইউএসবিটা লাগানো হয়ে গিয়েছে। এখন অলরেডি যে দেখুন ফু দেওয়ার পরপরই বাতাসের বেগ যখনই পেয়েছে পাখাটা ঘুরলো, আর তখনই দেখাচ্ছে 1.05, ঠিক আছে। এখন 0 0 হয়ে গেছে। মানে যখনই বন্ধ হয়ে যাবে তখনই সে কিন্তু আপনার কোনো দেখাবে না, আর যখনই পাখাটা ঘুরবে তখনই কিন্তু সে একটা মান দেখাবে যে এখন বাতাসের বেগ এই পরিমাণ আছে। পাশাপাশি টেম্পারেচার শো করছে এখানে, ঠিক আছে। টেম্পারেচার কি পরিমাণ আছে এখন বর্তমানে সেটা শো করছে। এটা।